বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাকে ঘিরে বাজনা বেজে উঠল, মাঠে মাঠে ফুটে উঠল কাশফুল, মেতে উঠল প্রকৃতির অপরূপ সাজ। দুর্গাপুজো মানে মিলন, আনন্দ আর ভ্রাতৃত্বের উৎসব। আমি কামনা করি মা দুর্গা সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ আনুন। এই আনন্দঘন পরিবেশে এলাকার মানুষের আগাম শুভেচ্ছা ও মঙ্গল কামনায় ব্রতী হয়ে উঠলেন রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ। তিনি কি বললেন দেখাবো।
বলি, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তার মধ্যে আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা আমাদের দুর্গা পূজা। আমরা মা দুর্গার আবির্ভাব এই 4টে দিন আমরা অপেক্ষা করে থাকি। প্রত্যেকটা বাঙালি এই 4 দিন আনন্দ অনুভূতি করে থাকি, গোটা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী। তাই আমি রামমোহন অঞ্চলের পক্ষ থেকে উপপ্রধান হিসেবে বলছি না, বাড়ির ছেলে হিসেবে বলছি, এই বাঙালির শ্রেষ্ঠ পূজা সবাই, কোনো কেউ রাজনীতির রং লাগাবে না, জোরহাত করে বলছি। প্রত্যেকটা পরিবারের মা, বোন, ভাই, বাচ্চারা সবাই পুজো মণ্ডলে আসবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর্থিক সহযোগিতা প্রত্যেকটা পূজা কমিটিকে, ক্লাবকে সহযোগিতা করেছে মামাটি মানুষের সরকার। ওনাকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর পদক্ষেপ নিয়েছেন, প্রত্যেকটা পরিবারের এই এত পূজা মানে আনন্দ খুশিকে এনে দিয়েছে আর্থিক সহযোগিতা করে এবং প্রশাসনের সহযোগিতা যথেষ্ট। হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং আমাদের পঞ্চায়েত পূজা কমিটির পাশে সবসময় আছে, সবসময় থাকবে। এবং এই আনন্দের মধ্যে প্রত্যেকটা পরিবারের বাচ্চারা, ছোট ছোট শিশুরা যাবেন, তাদের পকেটে একটা করে মোবাইল নাম্বার বাড়ি দিয়ে রাখবেন, কারণ আনন্দ অনেক ভিড়ভাট্টা হবে, কখনো বাচ্চাটা হাতছুট হয়ে গেল, সেই পূজা মণ্ডলের মাধ্যমে এবং প্রশাসনিক এর মাধ্যমে আপনার বাচ্চাটা বাড়ি যেতে পারবে। এই সহযোগিতা করা যাবে, কারণ এটা ভুলেও করবেন, আনন্দের মধ্যে অনেক কিছু হয়ে যায় এবং হিংসাটা ভুলে যেতে হবে। এখানে হিংসা থাকা যাবে না। প্রত্যেকটা পরিবারে মা বোনেরা পুজো দিতে যাবে, সবাই সহযোগিতা করবেন, আমরাও চাই সবাই সহযোগিতা করবে। এই আনন্দ ফুর্তি এই জায়গাটা সামাজিক, এই যে 4টে দিন আমরা অনুভব করি, প্রত্যেকটা বাঙালি পরিবারের কাছে, গোটা ভারতবাসীর কাছে, পশ্চিমবঙ্গের কাছে জোরহাত করছি আমাদের রামমোহন অঞ্চলের পক্ষ থেকে। আমাদের একটা পরিবার নতুন ভারতবর্ষ, এই বাঙালির শ্রেষ্ঠ পুজোটাকে ধরে রাখি, হিংসাটাকে ভুলে সবাইকে নিয়ে একসাথে আমরা চলি এবং আমরা নতুন একটা দিশা দেখাই, সেই আমাদের রাজা রামমোহন রায়ের দিশা, বিদ্যাসাগরের দিশা, সেই দিয়ে আমরা সেইভাবে চলতে চাই। এবং আমাদের ভারতবাসী মা জননী, ভারত মাতা, সবাইকে নিয়ে তারই সন্তান, আনন্দ উপভোগ করি, দুঃখ কষ্ট সবাই, এবং হিন্দু মুসলিম জৈন সবাই আমরা একসাথে অনুভব করতে থাকি এই বাঙালির শ্রেষ্ঠ পূজা। সবাইকে আমরা কোলে টেনে নিয়ে থাকতে চাই, বুকে টেনে নেবো সবাই। এই দুঃখ মোচন সবারই যেমন ঘর থেকে মা দুর্গা সবার দুঃখ মোচন করে দেয়, আনন্দের অনুভূতি দেয় এবং সবাইকে নিয়ে একসাথে যেমন থাকতে পারি, এটাই আমার বলা, আর কিছু আমার বলা নয় রামমোহন অঞ্চলের পক্ষ থেকে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।